টিভিএস রেডিয়ন ব্ল্যাক আর রেড স্টিকার একটা গাড়ি,
এই বাইকটা কিন্তু খুবই সুন্দর,
খুব সুন্দর রেডিয়ন একটা গাড়ি, আওয়াজটা অনেক সুন্দর গাড়িতে। এই গাড়িটার প্রাইস পড়বে যে 76,000 টাকা।
সুজুকি জিক্সারের মধ্যে।
জিক্সার মেরুন সিলভার একটা গাড়ি।
সো আজকের ভিডিওটা তাদের জন্য যারা আসলে ফ্রেশ second hand bike কিনতে চান তাদের জন্য আজকের ব্লগ। তো আজকে আমরা চলে আসছি বিসমিল্লাহ বাইক মার্টে। আর আপনারা যখন দোকান আসবে মুন্না বাইকে পাবেন। আর অবশ্য আপনারা মুন্না বাইকে অনেকে চিনে থাকা, আমি প্রতিবারই তাদের দোকানে এসে ভিডিও করে থাকি। কারণ হচ্ছে তাদের এখানে 2 দিন বা 3 দিন পর পর নতুন নতুন second hand bike এসে থাকে। তো সেই কারণে আজকে আমরা চলে আসলাম বিসমিল্লাহ বাইক মার্টে। আর এই দোকানটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামে ফটিকছড়ি, এখানে যে পেট্রোল পাম্প আছে এই পেট্রোল পাম্প ঠিক পশ্চিম পাশে তাদের দোকানটা পেয়ে যাবেন বিসমিল্লাহ বাইক মার্ট। তো আপনারা যখন দোকান আসবেন মুন্না বাইকে পেয়ে যাবেন। আর আরেকটা কথা, অনেকে আমাকে বলে থাকেন যে কুরিয়ার অপশনটা আপনারা আমি বলি না কেন, আসলে কুরিয়ার অপশনে আছে বলতে যারা আসলে কুরিয়ার নেবেন স্ক্রিনে মুন্না ভাইয়ের নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে আমরা প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো মুন্না ভাইয়ের কাছ থেকে। দোকান আসলে বাইকে পেয়ে যাবেন। এছাড়া বাইক নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। যেহেতু এগুলো second hand bike, যারা আসলে একেবারে ফ্রেশ second hand bike কিনতে চান সো তাদের জন্য আজকে ব্লগ খুবই হেল্পফুল হবে। সো আমরা বিস্তারিত মুন্না ভাইয়ের কাছ থেকে জেনে নেব যে আজকের যে যে কালেকশনগুলো আছে second hand bike সবগুলো আজকে দেখবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেকেন্ড হ্যান্ড বাইকটি। সো আমরা বিস্তারিত বাইকের প্রাইস জানবো মুন্না ভাইয়ের কাছ থেকে। তো চলুন শুরু করি আজকের video।
And put your foot on the gas, no, never stop competing, yeah. I've been doing this, I'm on it. I just wanna be iconic. Sipping on a gin and tonic, got me going off when I'm on this topic, yeah. If I ever play, I want it. You know that I'm always honest. Stay away from those who are toxic, keep 'em out your face, no way, you don't want 'em, yeah. Don't try to drain my energy, the enemy is everything. It's mentally, unhealthily, spreading like a rare disease. But I won't let it get to me, I don't need your therapy.
আসসালামু আলাইকুম Faisal ভাই, কি অবস্থা, ভালো আছেন?
I can leave a legacy of
আজকে নতুন নতুন কালেকশন আসছে আমার কাছে। আজকে টিভিএস, জিক্সার, আপনার পালসার, সুজুকি অ্যাসেট, এগুলো আর কি।
আচ্ছা, যারা আসলে একেবারে ফ্রেশ গাড়ি চান অবশ্যই বাইক চলে আসতে পারেন। মানে চেষ্টা করে প্রতিনিয়ত 2 দিন বা 3 দিন পর নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেওয়ার জন্য।
টিভিএস রেডিয়ন ব্ল্যাক আর রেড স্টিকার একটা গাড়ি,
আচ্ছা, এই বাইকটা কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর রেডিয়ন একটা গাড়ি, আওয়াজটা অনেক সুন্দর গাড়িতে।
আচ্ছা
এই গাড়িটার প্রাইস পড়বে যে নম্বর কমপ্লিট, 20 সিরিয়াল নাম্বার, টোকেন আপডেট, গাড়ি 14,000 কিলোমিটার চলছে, 14,000 কিলোমিটার।
আচ্ছা, 14,000 কিলোমিটার। আচ্ছা
এখানেও গাড়ি ভালো আছে, গাড়ি কন্ডিশন ভালো।
আচ্ছা
টায়ার দুটো দেখেন, দুটো টায়ার এখনো ফ্রেশ,
আচ্ছা আসলে গাড়ি আসলে ফ্রেশ আমি দেখতেছি। আপনারা যারা দোকান আসবেন, আচ্ছা এখানে দেখেন, মানে এখান থেকে আচ্ছা 20 সিরিয়াল, আচ্ছা
গাড়ি ফ্রেশ। গাড়ির নাম্বার হলো 20 সিরিয়াল, হ্যাঁ 20 সিরিয়াল নাম্বার। গাড়ির টেস্ট টোকন কমপ্লিট আপডেট করা আছে, ফার্স্ট পার্টির গাড়ি, হ্যাঁ ফার্স্ট পার্টির গাড়ি।
ফার্স্ট পার্টি গাড়ি। আচ্ছা, আর এটা প্রাইস কেমন রাখবেন?
গাড়ির প্রাইস পড়বে 76,000 টাকা।
অনলি 76,000 টাকা, মানে নাম্বার সহ সব কিছু কমপ্লিট আছে, আর প্রাইস পড়বে 76,000 টাকা।
হ্যাঁ নম্বর সব কমপ্লিট 76,000 টাকা, কমপ্লিট 76,000 টাকা, 76,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সুজুকি জিক্সারের মধ্যে। হ্যাঁ দেখেন।
জিক্সার মেরুন সিলভার একটা গাড়ি, কালারটা অনেক সুন্দর, অনেক ফেভারিট কালার, নম্বর সব কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার প্রাইস পড়বে যে 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
হ্যাঁ, 1,35,000 টাকা।
আচ্ছা ভাই, এটা চলছে কত কিলোমিটার? এটা
চলছে তো ভাইয়া 16,000 কিলো।
16,000 কিলো।
জি,
আচ্ছা, এটা কিন্তু 16,000 কিলো গাড়িটা রানিং হয়েছে। মানে কালারটা সুন্দর, এটার মধ্যে আরেকটা কালার হয়, আপনারা আপাতত একটা কালার পেয়ে যেতে রেড কালার। আচ্ছা আচ্ছা, এটাতে কেউ নিয়ে যায় বর্তমান প্রাইস কেমন রাখবেন?
1,35,000। ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে আমি কিছু ডিসকাউন্ট করবো।
আচ্ছা, প্রাইস পড়বে 1,35,000 টাকা।
জি,
আচ্ছা, তবে এটা আস্কিং প্রাইস, কিছু ডিসকাউন্ট হবে অবশ্যই।
পালসার ডবল ডিস্ক একটা গাড়ি,
পালসারের ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা
পালসার ডবল ডিস্ক একটা গাড়ি, আপনার ব্ল্যাক আর রেড স্টিকার গাড়ি, সামনে ডিস্ক পিছনে ডিস্ক।
আচ্ছা, মানে এটা হচ্ছে পিছনে ডিস্ক পাবেন, সামনে ডিস্ক পাবেন।
হ্যাঁ, সামনে ডিস্ক, গাড়ির নম্বর সহ কমপ্লিট,
আচ্ছা আচ্ছা, মানে টোটাল সব কিছু কমপ্লিট আছে।
কমপ্লিট টেস্ট টোকেন আপডেট করা আছে।
আচ্ছা,
গাড়ির প্রাইস পড়বে 1,42,000 টাকা।
1,42,000 টাকা।
জি,
আচ্ছা, আর ভাই এটা মেয়াদ আছে কত সাল পর্যন্ত?
23 সাল পর্যন্ত, 23 সাল পর্যন্ত টোকেন আপডেট করা আছে,
23 সাল। আচ্ছা, মানে এই গাড়িটা 23 সাল পর্যন্ত টোকেন আপডেট করা আছে।
নম্বর সহ কমপ্লিট, ডকুমেন্টপত্র ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা,
গাড়ি চলছে যে আপনার 7,000 কিলো, 7,000 সামথিং।
7,000 কিলো।
হ্যাঁ,
আচ্ছা, মানে গাড়ি মোটামুটি ফ্রেশ আছে। আচ্ছা, আর এটা বর্তমানে প্রাইস ফাইনালি একদম ফিক্স প্রাইস কত রাখবেন?
প্রাইস আপনার ভিডিও দেখলে গেছে ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করবো এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তবে এটা আস্কিং প্রাইস থাকবে।
আইসক্রিম
আস্কিং প্রাইস মানে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস।
আমার গাড়ির মূল বিষয়, আমি গাড়ি কিলোমিটার কমাই না, আর তার বিদায় হলো আমার গাড়িটা ফ্রেশ।
আচ্ছা, হ্যাঁ ভাই, আমাকে অনেকে বলে যে গাড়ি নাকি মিটার কমায় ফেলছেন।
হ্যাঁ ভাইয়া, না মিটার আমার গাড়ির মিটার থাকে অরিজিনালভাবে যেরকম এরকম, আমি মিটার হাত দিই না, আমার গাড়ি যেরকম থাকবে এরকম।
আচ্ছা,
আমি ফ্রেশ গাড়ি নিই, ফ্রেশ গাড়ি বিক্রি করি।
মানে যেভাবে আছে এভাবে। আচ্ছা
আমার গাড়িগুলো কীরকম থাকবে যারা শোরুম থেকে নিতে চান তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকে আমাকে বলে যে গাড়ি নাকি মিটার কম মানে কমানো হয়েছে।
আমার গাড়িগুলো, আমার মিটার যাগুলো থাকে তা অরিজিনাল মিটার। জায়গায় গাড়ি বিক্রি করি, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, দিঘিনালা, আমার গাড়ি অনেক জায়গায় যায়, আমি পাইকারি রেটে গাড়ি বিক্রি করি, তাও ব্যবসায়ীর কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পর আমরা দেখবো সুজুকির মধ্যে আরেকটা মডেল।
সুজুকি জিক্সার
আচ্ছা,
সিঙ্গেল ডবল ডিস্কের একটা গাড়ি,
এটা হচ্ছে ডাবল ডিস্কের।
ব্ল্যাক আর রেড স্টিকার একটা গাড়ি, টুল ডিস্ক, সামনে ডিস্ক, পিছনে ডিস্ক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পিছনে ডিস্ক পাবেন, সামনে ডিস্ক পাবেন।
সামনে ডিস্ক, সুন্দর।
আচ্ছা, এটা তো কালারটা সুন্দর। আচ্ছা, মানে ব্ল্যাক কালারের মধ্যে আপনার রেড কম্বিনেশন।
জি,
আচ্ছা, কালারটা সুন্দর। আচ্ছা ভাই, এটা শুধু একটা কালার হয়?
এটার মধ্যে একটা কালার আছে আর একটা কালার মেরুন সিলভার আছে, দুইটা কালার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, সো মানে দুইটা কালার হয় এটার মধ্যে। যাদের এই ধরনের বাইকগুলো চান সুজুকি জিক্সারের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল হবে। আচ্ছা, এটা বর্তমানে প্রাইস কেমন রাখবেন?
এটা 1,45,000 টাকা ভাইয়া।
1,45,000।
জি, 19,000 কিলো।
আর এটা রানিং হয়েছে কত? 19,000 কিলো। আচ্ছা, মানে বর্তমানে এটা 19,000 রানিং হয়েছে আর কি।
জি
মানে 1,45,000 টাকা বাইকটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কম্বিনেশনের মধ্যে। আচ্ছা, এটা কি সব কিছু কমপ্লিট আছে?
জি, কমপ্লিট, ডকুমেন্টপত্র কমপ্লিট
আচ্ছা, সব ডকুমেন্ট সহ সব কিছু বর্তমানে কমপ্লিট আছে।
ইনশাল্লাহ। টায়ারটু অনেক ফ্রেশ, দেখেন এই টায়ারগুলো অনেক ফ্রেশ।
আচ্ছা, মানে গাড়ি হচ্ছে ফ্রেশ আপনার।
হ্যাঁ, পিসের টায়ারটা দেখেন, গাড়ি 19,000 কিলোমিটার চললো, গাড়িটা অনেক টায়ারটু অনেক ফ্রেশ ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দেখেন। আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে শুরু করে মানে গাড়ির কন্ডিশন আসলে অনেক ভালো।
গাড়ির কন্ডিশনটা অনেক ভালো,
যারা দোকান আসবেন, ফ্রেশ গাড়ি মানে ফ্রেশ গাড়ি, মানে একেবারে ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ গাড়ি।
আচ্ছা, সুজুকি এসএফ। আচ্ছা আচ্ছা,
FI ABS একটা গাড়ি, রেড ব্ল্যাক স্টিকার করা আছে, নিউ মডেল 2021 মডেল গাড়ি।
আচ্ছা,
গাড়ি চলতেছে অনলি 2500 kilo, only 2500 kilo, showroom condition গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি।
2500 kilo, শোরুম কন্ডিশন। আচ্ছা,
গাড়িটার প্রাইস পড়বে 2,76,000 টাকা, 2,76,000 টাকা, শোরুম কন্ডিশন গাড়ি।
2,76,000 টাকা। আচ্ছা, এটা মূলত শোরুম কন্ডিশন গাড়ি। শোরুম কন্ডিশন গাড়ি মানে ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন।
হ্যাঁ, রেড কন্ডিশন গাড়ি যারা শোরুমে পাচ্ছেন না, এই গাড়িটা আমার কাছে আছে, ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আমার সচরাচর পাওয়া যায় না, সচরাচর ব্লু কালারটা হয়তো হয়তো পাওয়া যায় সব শোরুমে, কিন্তু এই রেড কালারটা কোনো সময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা এই রেড কালারটা চান অবশ্যই ভাই দোকানে চলে আসতে পারেন।
এটা অনটেসের একটা গাড়ি, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নম্বর করতে পারবে।
আচ্ছা, এটা বর্তমানে অন টেস্ট আছে।
ফাইল দিয়ে দেবো, হ্যাঁ ফাইল দিয়ে দেবো, বাংলাদেশের কোনো জায়গায় যে কোনো জায়গায় নিয়ে নম্বর করতে পারবে।
আচ্ছা, এটা বর্তমান আছে অন টেস্টে, আপনার চাইলে যে কোনো জেলায় গিয়ে নাম্বার করতে পারবেন। আর এটা তো বর্তমানে অন টেস্ট আছে। আচ্ছা, এটা বর্তমানে প্রাইস কত রাখবেন?
প্রাইস পড়বে 2,76,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট করবো সামান্য।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 2,76,000 টাকা। তবে এটা বর্তমানে অন টেস্ট আছে, আপনি চাইলে যে কোনো জেলায় গিয়ে নাম্বারটা করতে পারবেন। আর গাড়ি যদি দেখা, গাড়ি মোটামুটি ফ্রেশ।
FI ABS গাড়ি, হ্যাঁ FI ABS গাড়ি, 21 মডেল গাড়ি, লেটেস্টটা।
আচ্ছা, এটা FI ABS। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে বর্তমানে FI ABS গাড়ি, 2021 সালের। আচ্ছা, 2021 মডেল গাড়ি।
হ্যাঁ লেটেস্ট।
আমি যদি মিটার দেখাই, দেখেন মিটারটা অনেক সুন্দর। এটা চলছে কত বলে ভাই?
হ্যাঁ আপনার 4100 টাকা যাচ্ছে।
4100, মানে 4100 মতো এটা রানিং হয়েছে গাড়িটা।
হুম
মানে এখানে দেখেন, মানে কালারটা সুন্দর। আমি যদি কালারটা দেখেন, এই গাড়িটা কিন্তু কালারটা সুন্দর। আর সচরাচর এই কালারটা কোনো সময় পাওয়া যায় না। আপনার যাদের এই সেকেন্ড বাইক বেশি দিন হয় নাই, তবে ফ্রেশ গাড়ি অবশ্যই বাইক দোকানে পেয়ে যাবেন। আর আমি যদি আমার পিছনে দেখাই, দেখেন পিছনে দেখেন। আর এটা বর্তমানে অন টেস্ট আছে, আপনি তাহলে যে কোনো জেলায় গিয়ে নাম্বার করতে পারবেন।
হুম
মানে কালারটা সুন্দর, রেড কম্বিনেশনের মধ্যে। আচ্ছা মুন্না ভাই, প্রতিবার তো গ্যারান্টি ওয়ার থাকে, এবার কি গ্যারান্টি ওয়ার থাকবে?
এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি।
আচ্ছা, প্রত্যেকটা সেকেন্ড বাইকে।
সেকেন্ড আগে আমার শোরুমের জন্য ইনশাল্লাহ 4টা ফ্রি সার্ভিস।
আচ্ছা, 60 পিস সার্ভিস। আচ্ছা
আমার শোরুমে আসে করা যাবে, সমস্যা নেই। ডকুমেন্টের যে কোনো সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, মানে সব জায়গায় সেকেন্ড বাইকে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না কিন্তু।
আমার শোরুম আছে, এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, 4টা ফ্রি সার্ভিস।
আচ্ছা, 60 ফ্রি সার্ভিস।
জি, আমার ওয়ার্কশপ আছে, নিজস্ব সার্ভিস সেন্টার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বাইকের পাশাপাশি বাইকের যে হেলমেটগুলো পাবেন, এখানে হেলমেট পেয়ে যাবেন।
হ্যাঁ হেলমেটও আছে। জি,
আর এখানে দেখেন, মানে প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস থাকবে আসলে আস্কিং প্রাইস, কিছু ডিসকাউন্ট হবে। দোকান আসবে মুন্না বাইকে পাবেন। এছাড়াও বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় বা সেটা কন্ট্যাক্ট করবেন। আর তাদের এই দোকানে অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো যেহেতুগুলো ফ্রেশ গাড়ি, প্রাইস একটু বাড়তি হবে। আপনার যাদের ডাউট মনে হয়, ফটিকছড়ি কিন্তু অনেক 2-3টা দোকান পেয়ে যাবে সেকেন্ড হ্যান্ড বাইকের দোকান, চাইলে আপনার যাচা বাছাই করে দোকানে আসতে পারেন। তো এসআর বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ওকে, এখানে মুন্না ভাই নাম্বার আছে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইক প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো গাইস, প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস থাকবে আসলে আস্কিং প্রাইস, এখানে অবশ্যই ডিসকাউন্ট হবে। যারা আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কিনেছেন একেবারে ফ্রেশ গাড়ি, অবশ্যই মুন্না ভাই দোকানে চলে আসতে পারেন। তো চেষ্টা করে প্রতিনিয়ত নতুন নতুন বাইকগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। সো আপনারা যখন দোকান আসবেন মুন্না বাইকে পেয়ে যাবেন। এছাড়া বাই নাম্বারটা স্ক্রিনে থাকবে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন।
আর এখানে আপনারা সব ধরনের সেকেন্ড বাইক পাবেন, সুজুকি, ইয়ামাহা, টিভিএস, হুন্ডা, সব ধরনের সেকেন্ড বাইক এখানে পেয়ে যাবেন। আর যারা আসলে দোকান আসবেন যা বাছাই করে কিনতে পারেন। আর যারা আসলে কুরিয়ার নেবেন, এছাড়া বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কুরিয়ার নিতে চান বা সেটা কন্ট্যাক্ট করতে পারেন। আর যেহেতু এগুলো ফ্রেশ সেকেন্ড হ্যান্ড বাইক, অবশ্যই একটা কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে আস্কিং প্রাইস, কিছু ডিসকাউন্ট হবে। তো তাদের এই দোকানে অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর তাদের এই দোকানটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামে ফটিকছড়ি যে পেট্রোল পাম্প আছে, এই পেট্রোল পাম্পের ঠিক পশ্চিম পাশে তাদের দোকানটা পেয়ে যাবেন, বিসমিল্লাহ বাইক মার্ট। তো এ ছিল আজকের ভিডিও। নেক্সট টাইম কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বাই।